আপনারা সব সময় বলে আসছেন যে শুধুমাত্র শক্তি প্রয়োগ করে, পুলিশ দিয়ে, আইন দিয়ে কেবল সংকটের সমাধান হবে না, সমাধানের জন্য লাগবে একটি সঠিক আদর্শ। সেই আদর্শ নিয়ে কি আপনারা নতুন সরকারের পাশে দাঁড়াতে চান? দেখুন, আমরা আগেও বলেছি, মানুষ কেবল দেহধারী নয়, তার রক্ত মাংস বুদ্ধি মানে অস্থিমজ্জা এগুলি নয়, তার একটা আত্মাও আছে। আত্মা মানুষকে পরিচালিত করে। সেই আত্মা যদি একটা গাড়ির মতো, গাড়ির ড্রাইভার যদি সৎ হয়, ভালো হয়, ট্রাফিক নিয়ম কানুন মানে, তাহলে গাড়ি ক্ষতিগ্রস্ত হবে না। আর ড্রাইভার যদি অসৎ হয়, অদক্ষ হয়, তাহলে গাড়ি ক্ষতিগ্রস্ত হবে। তাহলে গাড়ি হচ্ছে আমাদের বডির মতো, ড্রাইভার হচ্ছে আত্মা। তো এই মানুষের আত্মা হলো মেইন। একটা মানুষ ভালো কাজ করবে না খারাপ কাজ করবে, এটা তার আত্মার পরিবর্তনের উপর নির্ভর করে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের সামনে রাস্তা দুইটা, হেদায়া দালালা, সিরাতুল মুস্তাকিম দালালা, সত্য মিথ্যা। তো আমরা বলেছি যে আজকে বিশ্বে যে এই যে অশান্তি চলছে, এই অশান্তি সকল সরকার ট্রিলিয়ন ট্রিলিয়ন অর্থ ব্যয় করে সেখানে সেনাবাহিনী দিয়ে, পুলিশ দিয়ে, অস্ত্র দিয়ে, কঠিন কঠিন আইন বানিয়ে সমাজে শান্তি আনার চেষ্টা করছেন। আমরা বলছি না, শুধু আইন দিয়ে হবে না, আইনের পাশাপাশি লাগবে আদর্শ। সেই সঠিক আদর্শ, আল্লাহ তাআলার দেওয়া আদর্শ মানুষের মনোজগতের পরিবর্তন করবে। আমি কিন্তু গত সরকারকেও বলেছি, আমরা কিন্তু আপ্রাণ চেষ্টা করেছিলাম, বিগত সরকারের আওয়ামী লীগ সরকার যারা ক্ষমতায় ছিলেন, আপ্রাণ চেষ্টা করেছিলাম যে ভাই আপনারা শক্তি দিয়ে পারবেন না, এই আদর্শটা নেন, মানুষের সমাজে শান্তি আনতে হলে অপরাজনীতির পরিবর্তে আল্লাহ দেওয়া আদর্শ নেন। কিন্তু এখন আমরা তো প্রস্তাব করতে পারি। আল্লাহ কোরআনে বলেছেন, ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, স্পষ্ট করে পৌঁছাই দেওয়াই তোমার কাজ। হে রাসূল, আপনার কাজ খালি পৌঁছাইয়ে দিবেন। লা ইকরাহা ফিদ্দিন, দিন নিয়ে জবরদস্তি করবেন না, বাড়াবাড়ি করবেন না। তো আমরা তো আর বাড়াবাড়ি করতে পারি না, জবরদস্তি করতে পারি না, আমরা তো কারো মনের উপর জোর করতে পারি না, পারি নাকি? আমরা তো কারো ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে পারি না। আমরা তাদেরকেও বলেছি যে আপনারা আল্লাহর দেওয়া আদর্শ গ্রহণ করুন, তাহলে শান্তি আসবে, এই অশান্তি হবে না, জুলুম হবে না, শাসক আর শাসিতের মধ্যে এই দূরত্ব হবে না। এটা কিন্তু আমরা বারবার বলেছি। কিন্তু ভাই, কে শুনে কার কথা, কে শুনে কার কথা? ক্ষমতা এমন একটা জিনিস, হ্যাঁ, থোড়াই কেয়ার, ধরাকে সরা জ্ঞান করা, এটা বলা আছে না। যাই হোক, তো যাই হোক, ওনারা শুনেননি, ওনারা আমাদের এই আদর্শটাকে গ্রহণ করেননি, আমাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। কিন্তু এখন যারা তত্ত্বাবধায়ক সরকারে আছেন, যিনি প্রশ্ন করেছেন আমাকে যে সেই আদর্শ নিয়ে আপনার তত্ত্বাবধায়ক সরকারের পাশে দাঁড়াতে চাচ্ছেন কিনা, হ্যাঁ, আমি আগেও বলেছি, আমরা মানুষের কল্যাণ চাই, আমরা মানুষের ঐক্য চাই, হানাহানি দূর হয়ে আমরা মানুষের মধ্যে ভ্রাতৃত্ব চাই। আমরা চাই না মানুষে মানুষে ভেদাভেদ হানাহানি হোক, ওটা ইবলিসের কাজ।
মানুষ দরজা খুলে ঘুমাক, এটা আমরা চাই। নির্ভয়ে নিশ্চিন্তে মানুষ পথ চলুক, এটা আমরা চাই। তো সেটার জন্য যে আদর্শ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সেটা আমাদেরকে দান করেছেন, আল্লাহর দয়া করে নাই। এখন বর্তমানে যারা তত্ত্বাবধায়ক সরকার আছেন, আমরা তাদেরকেও সেটা প্রস্তাব করছি, দিতে চাই। ওনাদের কথাবার্তা, ওনাদের অভিপ্রায়, ওনাদের আকাঙ্ক্ষা খুব উচ্চ আকাঙ্ক্ষা, এবং মনে হচ্ছে ভালো কিছু করতে চাচ্ছেন ওনারা, সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে ওনারা এসেছেন। তা আমি ওনাদের কাছে বিনীত অনুরোধ করব, হ্যাঁ আপনাদের আকাঙ্ক্ষার সাথে আমাদের আকাঙ্ক্ষাও কিন্তু আমরাও চাই শান্তি, শৃঙ্খলা, ন্যায়, সুবিচার। কারণ দুনিয়া এখন খুব চ্যালেঞ্জের চ্যালেঞ্জের দুনিয়া। সে আদর্শ নিয়ে আমরা দাঁড়াতে চাই। আমরা প্রস্তাব দিচ্ছি তত্ত্বাবধায়ক সরকারকে, আল্লাহ দেওয়া সঠিক আদর্শটা সেটা কি, সেটা রূপরেখাটা কি, সেটা আমরা দিতে চাই। আমরা জাতির কল্যাণে আমরা চাই হানাহানি বন্ধ হয়ে যাক। খুব হৃদয় বিদারক ঘটনা। আরে ভাই, প্রতিবেশী, একই এলাকার মানুষ, একই গ্রামের মানুষ, এই গ্রাম এই পাড়া ওই পাড়া, এই দল ওই দল, খুনাখুনি, মারামারি, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ভেতরে নারী শিশু পড়ে যাচ্ছে, এরপরে লাশ মানে পা উপরের দিকে দিয়ে লাশ তুলে চামড়া তুলে ফেলছে, চোখ তুলে ফেলছে, আইন শৃঙ্খলা বাহিনীকে মাথা থেতলে দিয়ে, এইটা কি কি কারবার? এগুলো অপরাজনীতির ফল, রেজাল্ট, ষড়যন্ত্রের ফল। ইবলিস এখন দূরে বসে বসে হাসে। আমি যদি ধর্মীয় চিন্তা করতে যাই, সেটাও তো আমার এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইকে মারছি, এটাও তো হচ্ছে না, এটাও তো ইসলামের নীতিতে আসে না। তো কাজেই আমি চাই না, এগুলো খুব ভয়ঙ্কর কথা, হৃদয় বিদারক কথা। ঘর ডাকাতি করে নিয়ে যাচ্ছে, লুটপাট করে নিয়ে যাচ্ছে, দল বেঁধে ডাকাতি করছে, এগুলি বন্ধ করতে হবে। এগুলি বন্ধ করার জন্য আমাদের যারা বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আছেন ওনারা চেষ্টা করছেন আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে, কিন্তু আমি চাই আদর্শটা হোক। সেই আদর্শটা কি সেটা নিয়ে আমরা সরকারকে সহযোগিতা করতে চাই। আগের সরকারকে আমরা প্রস্তাব দিয়েছিলাম দিয়েছিলাম কিন্তু ওনারা তো আমাদের সেই প্রস্তাব নেননি। আসলে ওনারা ওনাদের চিন্তাধারা দিয়েই ওনাদের পলিসি নিয়ে ওনারা হেঁটেছেন। তো এখন যারা আছেন আমরা ওনাদেরকেও ওই একই প্রস্তাব দিতে চাই। সময় কিন্তু ফুরিয়ে যায় নাই, সময় আছে, আপনারা সম্মানিত হবেন আল্লাহর কাছে। আমরা চাই হানাহানি বন্ধ হোক, দূরত্ব দূর হয়ে যাক, এদেশের মানুষকেও উদ্বাস্তু না থাকুক। একদল চলে যাবে উদ্বাস্তু হয়ে, এটা ভালো কথা নয়। কেন উদ্বাস্তু হবে, কেন হবে? এখানে বাক স্বাধীনতা থাকবে, এখানে ধর্ম পালনের স্বাধীনতা থাকবে, এখানে কথা বলার স্বাধীনতা থাকবে। এখানে শুধুমাত্র একটা জিনিস হবে না, সেটা হচ্ছে অন্যায়। ব্যাস, এই হচ্ছে ব্যাপারটা, অন্যায় হবে না। যারা ন্যায়সঙ্গত মানুষ তারা দরজা খুলে ঘুমাবেন। তো এই জন্য আমার প্রশ্ন উত্তর হচ্ছে এই, সেই আদর্শ আমরা বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে দিতে চাই। ইন্টারিম গভর্নমেন্ট যদি আমাদের আদর্শটা কি, রূপরেখাটা কি, সেটা যদি শুনতে চান, জানতে চান, তাহলে আমরা সুন্দর করে এর বিবরণী দেব জাতির কল্যাণে, নিঃস্বার্থভাবে। আমরা এর জন্য কোনো পদ পদবি চাই না।
আমাদেরকে কোনো পদ পদবি দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না। অতীত গভর্নমেন্টকে আমি একথাটাই বলেছি, কিছু দিতে হবে না আপনাদেরকে। আমি একেবারেই প্রেসিডেন্ট ভবনের সামনে জনসভা দাঁড়িয়ে কথা বলেছি, গাড়ি বাড়ি আমার লাগবে না, টাকা লাগবে না, দয়া করে আদর্শটা নিন। যদি নিত আজকের এই পরিণতি হইতো না।